Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা তোমরা সকলেই খুব ভালো আছো। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে কি শেয়ার করি, দেখলে তো তোমরা বুঝতেই পারবে। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব যেগুলো আমি কিনেছি। তো তোমরা দেখো, দেখতে থাকো, আর কোনটা ভালো লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? তো শুরু করছি আমার ছোটো বাবার জামা প্যান্ট দিয়ে। তো প্রথমেই দেখাই, এই যে এই একটা জামা আর এই একটা জামা, এই দুটো জামা। তো এই দুটো জামা একটা আমার ছোটোর জন্য আর একটা আমার মায়ের ওখানে গোপালের জন্য। তো দুই গোপালের জন্য দুটো জামা, যাকে যেটা পরলে মানাবে তো সে সেটা পরবে। তো একই কালার একই সব কিছু নিয়েছি, শুধু বর্ডারের কালারটাই আলাদা, তাছাড়া বাদবাকি সবই একই রকম নেওয়া হয়েছে, যাতে কারোর কোনো দুঃখ না থাকে, একই জিনিস সব। তো যাই হোক, এই যে দুটো জামা আর এই যে দেখো দুটো মোটুক, দুই গোপালের জন্য দুটো। দুজনে যখন একই ড্রেস পরে বসবে, একই সব কিছু পরে, তখন দেখতে কত সুন্দর লাগবে। তো দুজনের জন্য দুটো মোটুক আর দুজনের জন্য দুটো জামা, দেখেছ? আর এই যে দেখো দুজনের জন্য দুটো রাখিও নিয়েছি, কারণ রাখি পূর্ণিমা, তো ওই জন্য দুজনের জন্য দুটো রাখিও নিয়ে নিয়েছি, ছোট্ট ছোট্ট রাখি গোপালের হাতের। তো এই যে গোপালের হাতের জন্য দুটো রাখিও নিয়ে নিয়েছি। আর এইখানে দেখো আরও দুটো রাখি, এগুলো কি করব সেগুলো তোমরা পরেই জানতে পারবে অবশ্যই। শুধু কি কি কিনলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই যে দুটো রাখি, আর এই যে দেখো আমার ছোট সোনার জন্য একটা ছোট্ট প্যান্ট, এই যে দেখো ছোট্ট প্যান্ট একটা। আর এই একটা দেখো, এটা কি হবে এখন বলা যাবে না, এটা একটা সিক্রেট, ঠিক আছে? দেখো কেমন হয়েছে বলো কিন্তু, ঠিক আছে? এটা এখন সিক্রেট, পরে বলবো বিষয়টা কি, ঠিক আছে? তো এগুলো তো দেখালাম, এরপরে আর কি কি দেখাচ্ছি তোমাদের সঙ্গে, তো তোমরা দেখতে থাকো। এইখানে দেখো দুটো ছাপা শাড়ি নিয়েছি, এই যে একটা এরকম কালার আর একটা এরকম কালার।
তো একটা একটা করে তোমাদের দেখায়। এটা হলুদ আর এখানে লাল, এটা এইরকম, এটা হলুদ আর লালের ভিতরে, হ্যাঁ, আর এটা লাল আর হলুদের ভিতরে, আর নিচে এই যে কালার। তো দুটোই সেম শাড়ি নিয়েছি, শুধু কালারটা একটু ডিফারেন্স। তো দুটোই সেম শাড়ি নিয়েছি। এটা কেন নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে শাড়ি দুটো, আমার মায়ের বাড়ি মনসা পুজো, তোমরা অনেকেই জানো যে শ্রাবণ মাসের সংক্রান্তির দিন আমার মায়ের বাড়িতে মনসা পুজো হয়। তো সেই মনসা পুজো উপলক্ষে আমার ছেলের একটা মানসিক আছে, সেই মানসিকটাও দেবো, তাই দুটো শাড়ি কিনে নিয়েছি। কিছুটা মানসিকের জন্য দিচ্ছি, আর কিছু এমনিও কিনেছি যেগুলো দরকার মন্দিরে পুজোর জন্য, তো সেটাই কিনেছি। তো ছাপা শাড়ি দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু বলো। আর এটা হচ্ছে ভোলানাথ, মানে শিব ঠাকুরের জন্য একটা ধুতি, শিব ঠাকুরের জন্য ধুতি, আর দুই মায়ের জন্য দুটো শাড়ি। আর এখানে আছে হোমের জন্য একটা গামছা, আর এখানে আছে তিন ঘটে দেওয়ার জন্য তিনটে গামছা, তো মোট চারটে গামছা এই তো ছিল। আর এখানে একটা এই যে দেখছো শাড়ি, এই শাড়িটা আমি আমার মায়ের জন্য নিয়েছি। তো মনসা পুজোর দিন মাকে গিয়ে পরতে বলবো এটা। আমি তো এক জনম দুঃখিনী তার মেয়ে, নিজের মায়ের জন্য 5 টাকা খরচ করব সেই ক্ষমতাও আমার নেই। সব মেয়েরা তার মায়ের জন্য অনেক কিছুই করে, তো আমি নিজে কোনো কাজ করি না, তাই আমি আমার মাকে কিছু দিতে পারি না। তো অনেক টাকা, অনেক কষ্ট টাকা জমিয়ে আমি আমার মার জন্য এই শাড়িটা নিয়েছি। মনসা পুজোর দিন মাকে পরতে বলবো। সবার ভাগ্যে তো সব কিছু হয় না, তো আমি আমার মাকে কিছু দিতে পারি না। আর তোমরা দেখো, এই যে আর একটা সেম একই কালারের শাড়ি, একই সব সেম আর একটা নিয়েছি। এই যে দেখো, একটু ডিফারেন্স, একটু ডিফারেন্স কিসে বুঝলে, এই যে দেখো এখানের ডিজাইনটা একরকম, এখানের ডিজাইনটা একরকম। তো দুটোই সেম শাড়ি, কিন্তু ডিজাইনটা কিন্তু আলাদা, কালারটা এক, শুধু ডিজাইনটা আলাদা। তো একটা আমার মায়ের জন্য আর একটা আমাদের পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেখানে দেবো, সেই জন্য দুটো শাড়ি নিয়ে এসেছি। তো এইগুলো ছিল, আরও অনেক কিছু আছে তোমাদের সঙ্গে দেখানো, চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো, আমি এই ব্লাউজটা মেশো থেকে অর্ডার করেছিলাম। আরও একটা ব্লাউজ অর্ডার করেছিলাম, শর্ট ভিডিও আমার কাছে আছে, যদিও তোমরা বিশ্বাস করো কিনা জানি না। তো এই যে এই একটা ব্লাউজ, এটা আমি মেশো থেকে অর্ডার করেছিলাম। আর একটা আছে, সেটা আমি রিটার্ন করে দিয়েছি, কারণ সেটার কাপড় একদমই ভালো ছিল না, আমার একদম পছন্দ হয়নি, যার জন্য আমি রিটার্ন করে দিয়েছি। তো আমি এই ফার্স্ট টাইম মেশোতে কিছু রিটার্ন করলাম। আমি এর আগে অনেক কিছুই নিয়েছি, আমার কিছুই খারাপ বেরোয়নি। এই প্রথম আমি ব্লাউজ দুটো নিয়ে ঠকে গেছি। তো আগে একটা ব্লাউজ রিটার্ন করে দিয়েছি, যার জন্য সেটা আর নেই আমার কাছে। আপাতত এই ব্লাউজটা আছে। তো এটাও মনসা পুজো উপলক্ষে কিনেছিলাম, কিন্তু এটা আমার হবে না মনে হচ্ছে, কারণ এর কোয়ালিটিটা খুব একটা ভালো না, আমি পরলে একদমই ফেসে যাবে। তো ওই যে দেখো এই ব্লাউজ মেশোতে কিনেছিলাম, যাই হোক ভালো হলো না, আমার দুর্ভাগ্য। তো এই একটা ব্লাউজ, ঠিক আছে। আর এই যে দেখো একটা রেনকোট, এটা আমার মা আমার ছেলেকে গিফট করেছে এই রেনকোটটা। মা এই রেনকোটের টাকাটা অনেক দিন আগে দিয়েছিল, বলেছিল কিনে দিতে, তো আমার আর কিনে দেওয়া হয় না। এদিনকেই আমি গিয়ে এই রেনকোটটা কিনে নিয়ে এসেছি। তো দেখো এই হচ্ছে রেনকোট। বর্ষাকাল এখন 12 মাস। তো যাই হোক, রেনকোটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এটা আমার মা অনেকদিন আগেই দিয়েছিল পয়সাটা, কিন্তু আমার কেনা হয়নি। ছেলের আবদার করেছিল তার দিদার কাছে যে আমাকে রেনকোট কিনে দিও, তো মা সেই জন্যই দিয়েছে। এই যে তোমাদের সঙ্গে কিছু সাদা জিনিস শেয়ার করি। এই যে দেখো দুটো নেল পলিশ কিনেছি, এই যে দুটো নেল পলিশ কিনেছি, এই যে দুটো নেল পলিশ, এই যে একটা ক্লিপ আর একটা আইলাইনার, এগুলো কিনেছি। এই যে এই একটা ক্লিপ, এগুলো সব কিনেছি। আর দুটো লিপস্টিক নেব, অর্ডার দেওয়া আছে, কালকে হয়তো দিয়ে দেবে, তো দিলে তোমাদের সঙ্গে ওটাও আমি শেয়ার করব। তো এইগুলো সাজার জিনিস, সাজুগুজু করতে হবে না তাই।
এই হচ্ছে আমার লিপস্টিক, অর্ডার দিয়েছিলাম, এসেছে। তারপরে দেখো ছাদে চলে গেলাম একটু ছাদ ঝাড়ু দিতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকদিন পরে রৌদ্র হচ্ছে, তাই জামা কাপড় মন খুলে শুকাচ্ছি। তারপরে আমি ছাদটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা জানাই তোমাদের। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসার সাপোর্ট পেলে একদিন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নতুন পুরনো সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। দেখো আমার ছাদ ঝাড়ু দেওয়া হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর জামা কাপড়ও তুলে নিলাম। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কষ্ট করে দেখে নিও। ধন্যবাদ বন্ধুরা। Thanks for watching my video all friends, bye bye.